বিএনপিকে পাকিস্তানে পাঠাবে দেশের জনগণ, বললেন শেখ ফজলে শামস পরশ। জানাবো ইটপাটকেল নিক্ষেপ করে ট্রাক প্রতীকের চারটি গাড়ি ভাঙচুরের অভিযোগ। এরপর জানিয়ে দিব টঙ্গীর ঈগল প্রার্থীর উপর হামলা। সর্বশেষ জানিয়ে দিব পঞ্চগড়ে আবারও শুরু হয়েছে পৌষের শীতের দাপট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপিকে নির্বাচন করার জন্য পাকিস্তানে পাঠাবে দেশের জনগণ। নির্বাচন হবে উৎসবমুখর পরিবেশে। যারা যুদ্ধাপরাধীদের দোসর হিসেবে কাজ করে তাদের নির্বাচনে আসার দরকার নেই, তারা পাকিস্তানে চলে যাক বলে মন্তব্য করেছেন যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার মধ্যবাজারে হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনে আওয়ামী লীগের মনোনীত নৌকার প্রার্থী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীর পথসভায় নৌকায় ভোট চেয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এ কথা বলেন। পরশ বলেন, আওয়ামী লীগ কোনো অবৈধ ক্ষমতা দখলকারী দল নয়, এদেশের মাটি ও মানুষের দল। বিএনপি নির্বাচনে না আসার কারণ তাদের ইন্টারনাল ব্যাপার, তারা কাকে নেতা বানাবে এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব তাদের মাঝে। তারেক জিয়া নাকি ঘোষণা দিয়েছে যারা এদেশে বিএনপি করে তারা সরকারের ট্যাক্স দিবে না। তারেক জিয়ার কোনো ষড়যন্ত্রই এই নির্বাচন ঠেকাতে পারবে না। যুদ্ধাপরাধীদের দোসর হিসাবে যারা কাজ করে তাদের নির্বাচনে আসার দরকার নেই, তারা পাকিস্তান চলে যাক। ওদিকে গাজীপুরের স্বতন্ত্র প্রার্থীর উপরে হামলা। আমাকে ও আমার স্ত্রী সন্তানকে প্রচারণকালে একাধিকবার অবরুদ্ধ করা হয়েছে। আমার প্রচারণায় হামলা হয়েছে, আমার পোস্টারে আগুন দেওয়া হয়েছে। আমি এখন খোলামেলা প্রচারণা করতে পারছি না। আমি সপরিবারে নিরাপত্তাহীনতায়, আমি নিরাপত্তা চাই। মঙ্গলবার ২ জানুয়ারি বেলা ১:৩০টায় টঙ্গীর মিলগেট এলাকায় হামিম গ্রুপের শ্রমিকদের মধ্যে প্রচারণা শেষে সংবাদ সম্মেলন করে গাজীপুর ২ সদর টঙ্গী আসনের ঈগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেন। সাইফুল ইসলাম বলেন, আমাকে চেরাগ আলী ও এরশাদনগরে অবরুদ্ধ করা হয়েছে। আমার স্ত্রী সন্তান প্রচারণা করতে পারছে না, যেখানে যাচ্ছে অবরুদ্ধ করা হচ্ছে। একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সমতল মাঠ দরকার। তিনি সবার জন্য সমতল মাঠ তৈরির আহ্বান জানিয়ে তার পরিবার ও কর্মী সমর্থকদের নিরাপত্তার দাবি করেন। এ বিষয়ে নৌকা প্রতীকের প্রার্থী জাহিদ আহসান রাসেলের চাচা ও গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি মতিউর রহমান মতি বলেন, আমরা কাউকে আক্রমণ করি না, আমাদের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থীরা ষড়যন্ত্র করছে, অপপ্রচার চালাচ্ছে। এদিকে টঙ্গীর এরশাদনগরে প্রচারণার সময় ইটপাটকেল নিক্ষেপ করে ট্রাক প্রতীকের চারটি গাড়ি ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার ২ জানুয়ারি রাতে ট্রাক প্রতীকের সমন্বয়কারী কাজিমুদ্দিন কাজী এই অভিযোগ করেন। কাজিমুদ্দিন কাজী জানান, সোমবার ১ জানুয়ারি রাতে টঙ্গীর শেষ পথসভা হয় এরশাদনগরে। সভা শেষে ফেরার পথে নৌকার প্রতীকের সমর্থক জৈনিক ইমান আলীর নেতৃত্বে কয়েকজন ব্যক্তি আমাদের গাড়ি বহরে হামলা করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে আমার গাড়িসহ বহরে থাকা চারটি গাড়ির গ্লাস ভেঙে যায়। একটি ইট ট্রাক প্রতীকের প্রধান সমন্বয়কারী গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের গাড়িতেও লাগে।
এর আগে তিস্তার গেট এলাকায় ছাত্রলীগের একটি গ্রুপ আমাদের উপর হামলার চেষ্টা করে। এ বিষয়ে টঙ্গী পূর্ব থানার ওসি মুস্তাফিজুর রহমান বলেন, এ বিষয়ে কেউ অভিযোগ দেয়নি, অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পঞ্চগড়ে আবারও শুরু হয়েছে পৌষের শীতের দাপট। তাপমাত্রা কমে আসার পাশাপাশি কুয়াশা আর উত্তরের ঠান্ডা বাতাসে প্রান্তিক জেলাটির জনজীবনে অস্বস্তি নেমে এসেছে। দুর্ভোগে পড়েছেন জেলার খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষেরা। রাত দিন বিরামহীনভাবে বয়ে যাওয়া ঠান্ডা বাতাস শীতের তীব্রতাকে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। বুধবার এই মৌসুমে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 7.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। মঙ্গলবার ছিল 10.7 ডিগ্রি সেলসিয়াস। আজকের সংবাদটি শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদের জন্য অপেক্ষা করুন।